যারা আমিষ আহার করে তারা কি জপমালায় জপ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই জপ করতে পারবে। আমিষ আহার করা বা নিরামিষ আহার করা বা প্রসাদ ভোজি প্রত্যেকেই হরিনাম জপ করতে পারবে।
যারা দীক্ষা নেয়নি বা গুরু মন্ত্র নেয়নি তারাও কি হরিনাম জপ করতে পারবে?
হ্যাঁ, যারা দীক্ষা গ্রহণ করেননি বা এখনো গুরুমন্ত্র নেননি তারাও আপনারা হরিনাম জপ করতে পারবেন। এবং জপ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা নিকটস্থ যে কোনো মন্দিরে গিয়ে জপমালা সংগ্রহ করবেন এবং একটা জপ থলি সংগ্রহ করবেন এবং সেখানে মন্দিরে পুরোহিত বা প্রভুদেরকে বললে তারা আপনাদের মালাটাকে শুদ্ধ করে দিবে, বা আপনি নিজে বাড়িতে নিয়ে এসেও মালাটা ভগবানের চরণ স্পর্শ করে আপনি সেটা জপ করা শুরু করতে পারেন। তবে এটা শোধনের বিষয়ে আরও কিছু বিধিনিষেধ আছে বা আরও উচ্চতর কিছু বিষয় আছে, সেগুলো আপনার যখন দীক্ষা হবে তখন গুরুদেব সেটা মেনে আপনার মালাটা শোধন করে দিবে। কিন্তু দীক্ষার আগে পর্যন্ত বা গুরুমন্ত্রের আগে পর্যন্ত আপনি জপমালা নিয়ে এসে নিজে ভগবানের চরণ অফার করতে পারেন বা কোনো ভক্তকে দিয়ে অফার করে আপনি সেই জপমালায় জপ করতে পারবেন।
তুলসী কাঠ, নিম কাঠ এবং বেল কাঠের জপমালার ভিতরে কি পার্থক্য?
তুলসী মালা দিয়ে জপমালা তৈরি করা এবং বেলকাঠ বা হচ্ছে নিম কাঠের ভিতরে কিছুটা পার্থক্য আছে, কারণ তুলসী কাষ্ঠের জপমালা আপনাকে দীক্ষার সময়ই গুরুদেব প্রদান করবেন। এছাড়া আপনি যে জপমালায় জপ করবেন সেটা বেলকাঠ বা নিম কাঠের তৈরি হলে আমিষ আহারকারী বা নিরামিষ আহারকারী প্রত্যেকেই দীক্ষার আগে পর্যন্ত সেই মালায় জপ করতে পারবেন এবং দীক্ষার পরবর্তীতে আপনি তুলসী মালা ধারণ করাই ভালো, কারণ আমিষ আহার করে তুলসী মালায় জপ না করাই উচিত।
জন্ম অশৌচ, মৃত্যু অশৌচ এবং মাতাজিদের অশৌচ থাকা অবস্থায় কি হরিনাম জপ করা যাবে?
হ্যাঁ, যে কোনো অশৌচ চলাকালীন সময়েও আপনি হরিনাম জপ করতে পারবেন। এর জন্য আপনার হরিনাম বন্ধ রাখার কোনো প্রয়োজন নেই। ঠিক যেভাবে আপনি প্রতিদিনের আহার করেন ঠিক সেইরকমভাবেই হরিনামটা হচ্ছে আমাদের আত্মার খাবার। তাই এই হরিনাম মহামন্ত্র জপ আপনি আপনার যে কোনো সময়, অর্থাৎ জন্ম অশৌচ থাক, মৃত্যু অশৌচ থাক বা মাতাজিদের পিরিয়ড হোক, আপনি প্রতিটা সময় জপ করতে পারবেন। তবে সেই অশৌচকালীন চলে যাওয়ার পরে আপনি জপ ব্যাগটা ভালো করে ধুয়ে দিবেন এবং পারলে জপ মালাটাও আপনি গঙ্গা জল এবং দুগ্ধ দ্বারা খুব ভালো মতো করে ধৌত করে নিতে পারেন। এটাই হচ্ছে বিধিনিষেধ। তাছাড়া জপ করা কখনোই বন্ধ করবেন না।
যাত্রাকালীন অবস্থায় অথবা যারা হাসপাতালে ভর্তি আছে এমন অসুস্থ ব্যক্তি, তারা কিভাবে হরিনাম জপ করবে স্নান না করে?
এটা খুবই ভালো প্রশ্ন, কারণ আমাদের জীবনে এমন এমন কিছু সিচুয়েশন আসে যখন আমরা না পারি স্নান করতে, না পারি আমরা আমাদের বস্ত্র পরিবর্তন করতে। সেই সময় কি তাহলে আমরা হরিনাম জপ করব না? যেরকম আমরা দীর্ঘ যাত্রাপথে বা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বা বিছানায় পড়ে আছি, সেই অবস্থায় আমরা কি জপ বন্ধ করে রাখবো? না, আপনি সেই অবস্থায় অবশ্যই জপ করতে পারবেন। কারণ শাস্ত্রে বা আচার্যরা বিধিনিষেধ দিয়েছেন যে আমরা যদি কখনো যাত্রা করি বা যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে আপনি হরিনাম জপ করতে পারবেন। কারণ এই সময়টাতে আমরা পরিস্থিতি বুঝে আমাদের ধর্মটাকে চর্চা করে থাকি বা আমাদের শুদ্ধতা আচার বিচারটাকে আমরা করে থাকি। তবে এই সময় আপনি অবশ্যই ছোট একটা পাত্রে আচমন করে আপনি আপনার জপটা সম্পন্ন করতে পারেন।